মানে এগুলো হচ্ছে ভাই আগুন। এগুলো নিয়েই দেখা যায় যারা নতুন একেবারে ব্যবসার কিছুই বুঝে না, যে আজকে ব্যবসা শুরু করছে, তারাও চাইলে এই সমস্ত আইটেম নিয়ে আশা করা যায় 200-300 টাকা ইজিলি লাভ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, মানে পাল্লা।
মানে 8 থেকে 80 সবাই কালারগুলো চয়েস করবে। দেখেন ওড়নাটা দেখেন, আর কাজ যেটা থাকবে থাকবে একেবারে নিখুঁত ফিনিশিং এ। এটা কিন্তু হাতে বাজার কোনো অপশন নাই, দেখছেন।
হুম
এবং ডিজিটাল প্রিন্টের উপর নিচে দামানটা যদি আপনি দেখেন, আসলে ক্যামেরায় কেমন লাগতেছে এগুলো ভাই আসলে 680 থেকে শুরু বুটিক্সের আইটেম গুলো।
ভাই 600।
হচ্ছে বুটিক্সের একটা আইটেম, এটা হচ্ছে আপনার পাকিস্তানি ব্র্যান্ডের মাস্টার কপি একটা আইটেম। নিজেরাই প্রস্তুতকারক এবং ইন্ডিয়ান আইটেম গুলো আমরা সরাসরি ইম্পোর্ট করে থাকি।
হুম
এই ক্ষেত্রে আমাদের কাছে রেটগুলো থাকবে মার্কেটের তুলনায় পার পিসে 150-200 টাকা কম। হোলসেল বাজারে কোয়ালিটির বিষয়ে কোনো আপোষ নেই ইনশাল্লাহ, কোয়ালিটি থাকবে 100-এ 100 এবং এগুলোর কাজগুলো থাকবে একেবারে নিখুঁত ফিনিশিং এ।
ইনশাল্লাহ ভাই।
গরম মালগুলো আসছে মাত্র, এই যে দেখেন এগুলো প্রত্যেকটাই নতুন কালেকশন।
আচ্ছা আচ্ছা, দেখান তো দেখি কালার না।
অনলি 4 পিস নিয়ে ব্যবসা করতে পারবে যদি শোরুমে চলে আসে। দেখেন এই মালটার কালার হচ্ছে 4টা কালার, কোন কালারটা ভালো লাগবে না যদি আমি 4টাই খুলি। দেখেন আসলে অনেক অনেক সময় বলে যাবে আপনারা সুন্দর কালারটাই খুলেন, আসলে আমরা সবগুলো কালারই সুন্দরই করার চেষ্টা করি। ছোট ভাই মালটা দে,
কি ভাই আজকে কি নতুন মাল আসছে নাকি ভাই?
আজকে সব নতুন চমক নিয়ে আসছি ভাই, সব একবারে নতুন।
কি বলেন ভাই, আজকে সব নতুন?
এই যে দেখেন মাত্র খোলা হয়ে গেছে ভাই, আপনার সাথে সাথে আমিও দেখতেছি। দেখেন একেবারে নতুন কালেকশন।
আচ্ছা, এটা কি মাল?
এটা হচ্ছে বুটিক্সের একটা আইটেম, এটা হচ্ছে আপনার পাকিস্তানি ব্র্যান্ডের মাস্টার কপি একটা আইটেম।
আচ্ছা
এই যে দেখেন সেম ব্র্যান্ড সেম থাকবে এগুলো, same to same থাকবে।
আচ্ছা আচ্ছা, same to same,
এই যে সেলারের কাজটা দেখেন ভাই, একেবারে 100-এ 100 থাকবে।
কাজটা খুবই সুন্দর,
এগুলো একেবারে new exclusive collection.
New exclusive আছে। ওড়নাটা কি পাঁচ হাতে নামাজ ওড়না, আর দুই পাশে কাট অফ করো না?
জি জি, এই যে দেখেন ওনারা দেখেন নামাজি ওন্না বড় এবং কাটওয়ার্কের কাজ করা থাকবে কিন্তু।
হুম হুম হুম।
মানে রেজল ভাই আপনি আজকে যে কালেকশন গুলো দেখবেন এগুলো কিন্তু আগে কখনো দেখেননি, একেবারে নিউ, একেবারে নতুন কালেকশন।
আজকে নতুন কালেকশন আসছে।
এগুলোর কালার থাকবে কিন্তু মাত্র 4টা করে কালার। এই যে দেখেন মালগুলো রেডি করতেছে, এখন তো এগুলো রেডিও করা হয়নি ভাই, মানে একেবারে গরম মালগুলো আসছে মাত্র।
আচ্ছা, মানে এখন মাত্র নামলো। আচ্ছা আচ্ছা, দেখান তো দেখি।
এই যে দেখেন এগুলো প্রত্যেকটাই নতুন কালেকশন। যেমন এই যে দেখেন এটা হচ্ছে আমাদের নিজস্ব বুটিক্সের একটা আইটেম।
আচ্ছা,
মানে যারা নতুন নতুন উদ্যোক্তা বা যারা ব্যবসা করতেছেন, যে নতুন মাল নিয়ে ব্যবসা করতে চান, এই সমস্ত আইটেমগুলো নিয়ে শুরু করতে পারেন ইনশাল্লাহ।
হুম
একেবারে কোয়ালিটি ফুল প্রোডাক্ট থাকবে কিন্তু।
ইনশাল্লাহ।
দেখেন কাজ কোয়ালিটি দেখেন, এগুলো কটনের ভাইয়া, যেহেতু এখন শীতের একটা মৌসুম আসতেছে, এখন কিন্তু কটন আইটেমগুলোর কিন্তু খুবই চাহিদা থাকবে।
অরিজিনাল কটনের। হুম
এই যে দেখেন, এবং এগুলো কিন্তু ব্যবসায় লাভ করার মতো আইটেম।
চাহিদা অবশ্যই।
দেখেন এটার ওড়নাটা যদি আপনি দেখেন একেবারে, এগুলো ভাই আসলে 680 থেকে শুরু বুটিক্সের আইটেমগুলো, এবং কোয়ালিটির উপরে দামগুলো বাড়বে কমবে ইনশাল্লাহ।
আচ্ছা, কত থেকে শুরু হয়েছে ভাই? 600 প্রোটেক্স আইটেম না?
যেমন এই যে দেখেন এটা ওড়নাটা যদি আপনি দেখেন, এটা একবারে সফট কটনের উপর কন্ট্রাস্ট ওড়না থাকবে এবং এটা কিন্তু খুবই চমৎকার একটা ওড়না থাকবে।
50টা ওড়না না?
এবং এই সমস্ত কালেকশনের কিন্তু কালার মাত্র 4টা কালার, অনলি 4 পিস নিয়ে ব্যবসা করতে পারবে যদি শোরুমে চলে আসে।
আচ্ছা, চারটা করে কালার না?
দেখেন এবং মাত্র 4টা নিয়ে, জি জি জি।
মানে মাত্র 4 পিস নিয়ে বিজনেস শুরু করতে পারবে।
এবং আপনাকে যদি আমি দেখাই আসলে 4টা কালার যদি খুলি ইনশাল্লাহ 4টাই পছন্দ হবে, কারণ আমরা হাজারো কালার থেকে 4টা 3টা কালার করি।
আচ্ছা,
দেখেন কালার দেখেন, লেডিস আইটেমের সব হিট হিট কালার থাকবে ইনশাল্লাহ, 100% কটন থাকবে এগুলো ভাইয়া।
ও কত সুন্দর কালার, 100% কটনের না? আজকে মাল নামছে।
এগুলো মাত্র নামছে ভাইয়া, এখন তো ওইরকম ভাবে রেডিও করতে পারেন। ওই যে দেখেন মাল রেডি করতেছে, এই যে ওড়নাটা দেখেন, একেবারে কটন ওড়না থাকবে এবং যে কোনো প্রোডাক্টের রং কস কালার গ্যারান্টি।
সুন্দর ওড়না, Colour guarantee.
আসলে বাংলাদেশের দোকান তো অনেক আছে, আপনি কি কারণে সুরাট হোলসেল বাজার থেকে নেবেন? আমাদের থেকে যে তিনটা কালার তিনটা আইটেম নিয়ে গেছেন, একটা বিক্রি করছেন, দুইটা বিক্রি করতে পারেন নাই, নিয়ে আসবেন, চেঞ্জ করে দিব।
মানে এক্সচেঞ্জ করার অপশন আছে।
অবশ্যই ভেঙে মাল এক্সচেঞ্জ করে দিব, অর্থাৎ মাংসগুলো আপনি খাবেন, হাড্ডি নিয়ে আসবেন। যেমন এই যে দেখেন জেলবেরি বুটিক্সের একটা আইটেম, এগুলো যদি আমরা না বলে দিই যেটা পাকিস্তানি না দেশি, আমার মনে হয় না বাংলাদেশের কেউ এটা প্রুভ করতে পারবে যেটা দেশি মাল।
হুম
এই যে দেখেন,
ভাই, এটা এটা দর্শকের উদ্দেশ্যে বলে, এটা পাকিস্তানি না দেশি, আপনারা একটু কমেন্ট করবেন।
দেখেন এটার কোয়ালিটিটা আপনি দেখেন একেবারে, আর কাজ যেটা থাকবে থাকবে একেবারে নিখুঁত ফিনিশিং এ। এটা কিন্তু হাতে বাজার কোনো অপশন নাই, দেখছেন?
হুম
এবং ডিজিটাল প্রিন্টের উপর নিচে দামানটা যদি আপনি দেখেন, আসলে ক্যামেরায় কেমন লাগতেছে সেটা তো বুঝতেছি না, বাকি সামনাসামনি যদি কোনো কাস্টমার এই মালটা দেখে ইনশাল্লাহ এটা পছন্দ করবেই।
হুম করবে ইনশাল্লাহ।
মানে 8 থেকে 80 সবাই কালার গুলো চয়েস করবে। দেখেন ওড়নাটা দেখেন, একেবারে বিগ সাইজের ওড়না থাকবে এবং ডিজিটাল প্রিন্ট করা থাকবে।
ওয়াও, কত সুন্দর, 100% কটনের না? হুম দুপাশে কাট অফ করো না?
এই যে দেখেন ওড়নাটা বিগ সাইজটা দেখেন, দুই পাশে কাটওয়ার্ক করা থাকবে এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে।
হুম তারপর দেখি
এবং এই সমস্ত কালেকশনের কিন্তু কালার মাত্র চারটা, যেমন এটার কালার আছে তিনটা কালার, এটা আপনি তিনটা নিয়ে ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ, যে সরাসরি দোকানে আসে।
চারটা করে কালার অ্যাভেলেবেল ইনশাল্লাহ। আচ্ছা,
তারপরে যেমন এই যে একটা আইটেম দেখেন, এটাও কিন্তু পাকিস্তানি মাস্টার কপি একটা আইটেম।
মাস্টার কপিটা।
জি,
আচ্ছা, সুরত হোলসেল বাজার কোথায় অনেকে জিজ্ঞাসা করে।
আসলে আমাদের ঠিকানা হচ্ছে Dhaka New Market Elephant Road, Regency Plaza মার্কেটের দ্বিতীয় তলায়।
হুম
এটা হচ্ছে সহজ লোকেশন হচ্ছে আপনার ঢাকা নিউ মার্কেট যে সুভাষ তেরোমা সেন্টার আছে, সুভাষ তেরোমা সেন্টারের ঠিক বিপরীত পাশেই চড়ুইবাদী হোটেলের দ্বিতীয় তলায়।
চোরবাতি হোটেলের দ্বিতীয় তলায় না?
দ্বিতীয় তলায় এই যে দেখেন একটা কালেকশন,
ওয়াও, কত সুন্দর একটা,
মানে সুরাট হোলসেল বাজারের কোয়ালিটির বিষয়ে কোনো আপোষ নেই ইনশাল্লাহ, কোয়ালিটি থাকবে 100-এ 100 এবং এগুলোর কাজগুলো থাকবে একেবারে নিখুঁত ফিনিশিং এ।
ইনশাল্লাহ ভাই, নিখুঁত ফিনিশিং এর কাজ এবং এত সুন্দর ডিজাইন এবং কাপড় আর অন্য কোথাও পাওয়া যাবে কিনা আমার সন্দেহ।
আসলে আমাদেরটা আমরা ভালো বলবো ইনশাল্লাহ, আপনারা আমাদের দোকানে আসেন, এসে দেখেন, যদি মনে করেন যে না আমরা ভালো দিচ্ছি এবং কমে দিচ্ছি আমাদের থেকে নেন, আমরা তো শুধু চার দাওয়াত রইল ইনশাল্লাহ।
ভিজিট করেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
যেমন দেখেন এই মালটার কালার হচ্ছে চারটা কালার, কোন কালারটা ভালো লাগবে না যদি আমি চারটায় খুলি দেখেন। আসলে অনেক অনেক সময় বলে যাবে আপনারা সুন্দর কালারটাই খুলেন, আসলে আমরা সবগুলো কালারই সুন্দরই করার চেষ্টা করি,
হাজারো কাপড় থেকে, হাজারো ডিজাইন থেকে এই কাপড়গুলো চয়েস করা হয়, চারটা, দুইটা, তিনটা।
দেখছেন? জি এরকমই, মানে যাতে কাস্টমারের সুবিধার জন্য আমরা কম কালার করে থাকি এখন। এই দেখেন ওড়নাটা, এটা কিন্তু একেবারে কটনের উপরে ওড়না থাকবে।
আচ্ছা আচ্ছা, ওয়াও, ডিজাইনটা
এবং আমাদের কাছে কিন্তু ভাই একটা দুইটা না, আসলে আমাদের কাছে এরকম হাজার হাজার ডিজাইন আছে। আমরা জাস্ট ধারণা দেওয়ার জন্য নামমাত্র কয়েকটা কালেকশন খুলে দেখাই। যেমন এটা আছে আপনার কানিয়াল মাল্লিকের একটা আইটেম, অর্থাৎ পাকিস্তানি ব্র্যান্ডের একটা মাস্টার কপি আইটেম।
কানিয়াল মল্লিকের পাকিস্তানের মাস্টার কপি না?
এই যে দেখেন, এটা একেবারে হুবহু গেটাবে থাকবে। আপনি ক্যাটালগটা একটু রাখেন, এটাতে দেখেন সেম টু সেম লাগবে ইনশাল্লাহ।
ভাই কি দেখাইলেন এটা?
মানে এগুলো হচ্ছে ভাই আগুন, এগুলো নিয়েই দেখা যায় যারা নতুন একেবারে ব্যবসার কিছুই বুঝে না, যে আজকে ব্যবসা শুরু করছে, তারাও চাইলে এই সমস্ত আইটেম নিয়ে আশা করা যায় 200-300 টাকা ইজিলি লাভ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, মানে পার পিস 200-300 টাকা ইজিলি লাভ করতে পারবে।
মানে এটা হচ্ছে যারা একবারে ব্যবসার কিছুই বুঝে না আজকে শুরু করছে, তো তাদের জন্য 200-300 টাকা লাভ করা কোনো বিষয় না।
আচ্ছা ভাই, এটার ওড়নাতে তো খুবই সুন্দর ডিজাইন করা ভাই।
এটা আসলে ব্যতিক্রম একটা, এটা হচ্ছে আপনার পাকিস্তানি কানাল মাল্লিক যা করছে ওইটারই সেম কপি।
হ্যাঁ
এবং আমাদের এই ডিজাইনগুলো কিন্তু আপনি সব থেকে কমে পাবেন, যেহেতু আমরা নিজেরাই প্রস্তুতকারক এবং ইন্ডিয়ান আইটেমগুলো আমরা সরাসরি ইম্পোর্ট করে থাকি।
সেম হুবহু কাপড়। হুম হুম
এই ক্ষেত্রে আমাদের কাছে রেটগুলো থাকবে মার্কেটের তুলনায় পার পিসে 150-200 টাকা কমে। যেমন এই যে দেখেন, এটা একটা আইটেম, এটা আমরা নিজেরাই ডিজাইন দিছি।
150-200 কমে। নিজেরাই ডিজাইন করছেন এগুলা আপনাদের ইঞ্জিনিয়ার দ্বারা।
জি জি, এই যে দেখেন কোয়ালিটি দেখেন,
ভাই এগুলা কি দেখাচ্ছেন, একটা একটা খুবই।
এটা কিন্তু আপনার কার্পাস কটনের, কার্পাস কটন বলে এটাকে।
হ্যাঁ হ্যাঁ
আসলে অনেক ডিজাইন আছে, আপনি একটা দুইটা না, যদি আপনি চান যে আমি একই ছাদের নিচে বসে আমার দোকান সাজানোর মতো যা লাগে সব নিবো, ইনশাল্লাহ এটা সম্ভব।
ইনশাল্লাহ। ভাই আপনাদের দোকানে তো কত ধরনের কালেকশন আছে ভাই?
এই যে দেখেন, এটা আসলে আমাদের এখানে সব ধরনেরই কালেকশন আছে। যেমন আপনার জমজম বিগের থেকে শুরু, জমজম আছে, আপনার Karizma, loan, boutiques, Delhi boutiques, Indian চিননের item আছে।
হুম হুম
অর্থাৎ একটা দোকান সাজানোর জন্য আপনার যত পরিমাণ কালেকশন লাগে সব আপনি এক ছাদের নিচে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
যত প্রকার কালেকশন প্রয়োজন হয়ে যাবে।
যেমন এই আইটেমটা দেখেন, কালার কিন্তু চারটা এবং রেটগুলো কিন্তু থাকবে অবশ্যই হাতের নাগালে, প্রত্যেকটা প্রোডাক্টের রং কস কালার গ্যারান্টি।
চারটা কালার। ভাই লাস্টে যে প্রোডাক্টটা দেখাইলেন, যে লাস্টে যে থ্রি পিসটা দেখাইলেন ভাই, এগুলো দেখলে তো আপুরা পুরো পাগল হয়ে যাবে ভাই।
জি জি জি, ইনশাল্লাহ। আসলে পাগল হতেই হবে, আমরা হাজারো ডিজাইন কালার থেকে ডিজাইন কালার কিছু সিলেকশন কিছু কালেকশন করে থাকি, অর্থাৎ সিগনেচার আইটেম এগুলো।
ওয়াও কত সুন্দর। হুম হুম হুম
যেমন আপনি আমাদের কাছে কিন্তু এরকম একটা দুইটা না ভাই, আসলে হাজার হাজার কালেকশন আছে, সব দেখানো সম্ভব না। এই কারণে জাস্ট 5টা 6টা কালেকশন দেখে একটা ধারণা দেই যে আমাদের কাছে কি কি পাবে।
আচ্ছা, আমাদের এখানে কি কি পাবেন? হুম হুম।
জি,
আচ্ছা, আপনি দর্শকের উদ্দেশ্যে বলেন, যারা নতুন উদ্যোক্তা তাদের উদ্দেশ্যে আপনার অ্যাডভার্টাইজমেন্টটা কি?
আসলে আমাদের কথা হচ্ছে আপনি যদি নতুন উদ্যোক্তা বা নতুন ব্যবসা করতে চান তো অবশ্যই আপনাকে সর্বপ্রথম প্রোডাক্ট কিনে কিনে জিততে হবে।
হুম হুম
যদি আপনি প্রোডাক্ট যদি কিনে জিততে না পারেন তখন আপনি ব্যবসা করতে পারবেন।
হুম
এই জন্য আপনি সবসময় আমাদের কাছে চলে আসেন, আমরা আপনাদেরকে একেবারে বুঝায় শুরু করতে যেন আপনার সুবিধা হয়।
হুম আচ্ছা,
ওই আমরা আপনাকে বুঝাই দেবো যে কোন আইটেমটা মার্কেটে চলতেছে।
মানে বিজনেস আইডিয়াটা দিয়ে দিবেন।
জি জি, বিজনেস আইডিয়াটা দিলাম, হয়তো আপনি আমাদের থেকে প্রোডাক্ট না নিলেন, শুধু এক কাপ চা কফি খেয়ে গেলেন, সমস্যা নেই।
হুম আচ্ছা আচ্ছা, দেখা করে এক এক চা কফি খাওয়ার দাওয়াত।
জি জি, মানে আপনি আমাদের কাছে নিতেই হবে এমন না ভাই, আপনি যেখানে ভালো পাবেন কমে পাবেন ওইখান থেকেই নেন, জাস্ট কোয়ালিটিটা মেনটেন করেন।
হুম।